দিছি ভাই আমি, এই যে দোলাই দিছি হ্যাঁ বসা দিলেন।
করতেছেন কি ভাই? দিলে সেটা
হ্যাঁ।
হ্যালো বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আজকে আমরা আছি তালহা হ্যাঙ্গার হাউজে। এখানে আপনারা সাশ্রয়ী মূল্যে সকল ধরনের গার্মেন্টস আইটেম পাবেন, যেগুলো ছাড়া একটা দোকান অথবা শোরুম সাজানো একদম অসম্ভব। যারা মূলত দোকান অথবা অনলাইনে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আর ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন। যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর আমাদের লোকেশন একদম সহজ, মহানগর শপিং কমপ্লেক্স, পুলিশ হেডকোয়ার্টারের পশ্চিম পাশে, এনেস্কো টাওয়ার, 50 নম্বর দোকান, খালি মাঠের পাশে। তো ভিউয়ার্স, চলুন দোকানের কিছু কালেকশন দেখি, তারপর সরাসরি চলে যাব আমরা গোডাউনে।
এটা প্রাইস মেশিন।
আচ্ছা আচ্ছা, এটার কাজটা কি ভাই?
এটার কাজটা ভাই মাল রেট বসানোর মেশিন, যেমন এটা জি, মাল প্রোডাক্ট রেট বসানোর মেশিন।
মানে হচ্ছে প্রোডাক্টের রেট বসানো যাবে। ও আচ্ছা। রিপন ভাই, এখন আমরা কোথায় আসছি?
tahsin ভাই চলে আসছেন আমার শোরুমে। আমি আপনাদেরকে দোকানের কিছু সংক্ষিপ্ত আইটেম দেখাইছি, এখান থেকে ডিটেইলি আমি ফুল আইটেম দেখাবো।
আচ্ছা আচ্ছা,
প্রাইস মেশিন আসলে একটা শোরুমে অবভিয়াসলি সব শোরুমেই এখন মোটামুটি রেট লাগানোর মেশিনটা প্রয়োজন হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আমার কাছে এটা অনেক ধরনের কোয়ালিটি আছে, অনেক ধরনের ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি আপনাদেরকে দোকানেও দেখাইছি, এখান থেকে জাস্ট দেখাই দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা,
আসলে আপনি আমার কাছে প্রাইস রোল, কালার, হ্যাঁ, ট্যাগ মেশিন, ট্যাগ মেশিনের ট্যাগ গান, ট্যাগ মেশিনটা কেন ইউজ করা হয় tahsin ভাই মনে হয় জানেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ট্যাগ মেশিনটা ইউজ করা হয় যে কোনো একটা মালের ব্র্যান্ড বা আপনার দোকানের স্টিকার নিয়ে আপনি শুধু গান করে লাগিয়ে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ।
হুম হুম,
এরপর আপনার প্রাইস দিয়ে রেট লাগিয়ে দিবেন। আচ্ছা ভাই, আমি আমার কাছে ঢল, বাচ্চাদের ঢল, বড়দের ঢল, 3 পিস 1 পিস, হ্যাঁ, কোনো কিছুর কমতি নেই ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ, এই যে যেমন আপনি আমার কাছে এগুলো 11টা সাইজ আছে।
হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আচ্ছা আচ্ছা, 11 রকমের সাইজ।
হ্যাঁ, 11 রকমের সাইজ আছে। আপনার 2 piece, 1 piece, gown, super gown, burger, gents, ladies, কোনোটার কোনো কমতি নেই ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আর এটার সম্বন্ধে আসলে নাই বলি, এটা সবারই কম বেশ ব্যাচেলার বলেন, বাসা বলেন, যে কোনো দোকানে বা শোরুমে লাগিয়ে রাখা হয় যে হ্যান্ডলিং করে ইউজ করার জন্য। এটা কিন্তু অরিজিনাল অ্যাসেস ভাই tahsin ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমি এটা দেখালাম। আর আসলে
ভাই, এগুলো একটু প্রাইস আইটা আমার একটু জানিয়ে দেন।
আমি এটা যদি প্রাইস বলি, আসলে ভাই চায়না মাল তো কিছু কিছু চায়না মাল প্রোডাক্টের রেট বলা হয় না, তারপর আমি বলে দিচ্ছি এটা রাখা যাবে হলো যে 150 টাকা, 150 টাকা পিস, রাইট।
150 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভাই আমি ডল শুরু করব। tahsin ভাই আপনি যেহেতু আসছেন আমার কাছে সংক্ষিপ্ত একটা কথা হতে বলে আমি আপনাকে বলে দিয়ে দিলাম ভাই, আপনি ভিডিওতে 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু ভাই?
জি tahsin ভাই, আপনার ভিডিওতে আমি দিয়ে দিলাম 50 টাকা থেকে শুরু। এই যে ভাই স্টান, হ্যাঁ আপনি দেখেন এখানে প্রায় 60 কেজির উপর লোড দেওয়া আছে, লোড দেওয়া আছে।
বলেন কি ভাই? হুম, 60 কেজির উপরে লোড দেওয়া আছে।
হ্যাঁ, এটা নাম হলো স্টান।
ওয়াও,
আপনার এটা হলো 48 ইঞ্চি হাইট, 50 ইঞ্চি লং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি চান এটা 60 ইঞ্চি হাইট, 60 ইঞ্চি চ্যাপটা যেটা চান এটা দিতে পারবো আমি।
হুম হুম, আচ্ছা,
আপনার এটা পাঞ্জাবির আছে, বুর্গার আছে, আপনি যে কোনো সাইজ। এই যে tahsin ভাই আমি আবার এদিকে আরেকটা জিনিস দেখাই, এটা হলো 3 পায়ের স্ট্যান্ড, একটা পায়া, ওই একটা পায়া, একটা পায়া।
এটা আরো বড়।
হ্যাঁ, এটা আরো বড়, এটা 48 ইঞ্চি হাইট, 72 ইঞ্চি লং।
অনেক লং,
72 ইঞ্চি লং। হ্যাঁ, আপনার যদি এটা যদি আরো হাইট নিতে চান যে ভাই আমি বোরকা ইউজ করবো, তাহলে তো এর জন্য হাইট বড় দরকার।
মানে হচ্ছে কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নেওয়া যাবে। এটা আমার কাছে আছে অ্যাভেলেবেল, হিউজ কোয়ান্টিটি।
আচ্ছা আচ্ছা,
আপনার পিছনে tahsin ভাই আমার সবগুলো দেওয়া আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এটা শিকল, এটা আমি 3500 টাকা থেকে শুরু করব।
তো ভাই এগুলোর প্রাইস কিরকম থাকছে একটু আইডিয়া দিবেন আমাদের। 3500 টাকা থেকে।
জি tahsin ভাই, 3500 টাকা থেকে শুরু করব।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখছি ভাই?
এই যে শিকল 20 টাকা থেকে শুরু।
20 টাকাতে শুরু, মানে এখান থেকে যেটাই নিক 20 টাকা, 20 টাকা।
জি, 20 টাকা থেকে শুরু, 20 টাকা, 20 টাকা থেকে। হ্যাঁ, এই যে অ্যালুমিনিয়াম ভাই
ওয়াও, এগুলো অনেক চলতেছে ভাই।
25 টাকা থেকে। হ্যাঁ, 25 টাকা থেকে দিয়ে দিলাম ভাই, 25 টাকা থেকে।
25 টাকা, অনলি 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা থেকে। হ্যাঁ, 25 টাকা হবে। আমি আপনাকে যেগুলো দেখাচ্ছিলাম, এরপরে চলে আসি আমরা এখন বর্তমানে সবচেয়ে হিট এবং আমার কাছে সুপারস্টার, আমার হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট এবং আমার কাছে সুপারস্টার।
আচ্ছা, ভাইরাল প্রোডাক্ট ভাই, ভাই ধামাকা দাম দিয়ে দিবেন আজকে।
হ্যাঁ, আমি দিয়ে দিলাম আপনার চ্যানেলেই 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
জি, নর্মালি ভাই একবার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, নর্মালি 30 কেজি লোড নেবে, নর্মাল একবার নর্মালি ইজি 30 কেজি লোড নেবে।
30 কেজি লুট নেবে
তারা লিখে দিচ্ছে এটা না ভেঙে গেলে আপনি আমার জিনিসটা আমার দিয়ে দিন ভাই, আমি আপনার টাকাটা একবারে খরচ সহ বিকাশে দিয়ে দিব।
যদি ভাঙ্গা যায় ভাই, 30 কেজি দিলে। ওয়াও,
আচ্ছা ভাই, আসলে ভিডিও বড় করবো না, ভিডিও সংক্ষিপ্তভাবে দেখাই আমি আপনাদেরকে।
তারপর কি দেখছি ভাই?
আসলে এই দেখেন, এগুলো হলো চ্যানেলের হিউজ কোয়ান্টিটি। আমার কাছে আপনি আসছেন, আপনি দেখছেন, দেখতে পারতেছেন, বা আমার কাস্টমার বাইরেও দেখবে ইনশাল্লাহ যারা আছে।
হিউজ কোয়ান্টিটি আছে। হুম হুম, ইনশাআল্লাহ ভাই।
এই যে দেখেন ভাই, আমার কাছে খুবই ইউনিক এক্সপেন্সিভ জিনিসগুলো পাবেন আমার কাছে। যেমন এটা একটা র্যাক, যেমন দেখেন এখানে উপর দিয়ে আপনি মাল সাজিয়ে দিলেন, নিচে দিয়ে আবার আপনি ডিসপ্লে দিয়ে দিতে পারবেন।
হুম হুম, এগুলো তো ভাই শোরুম ইউজ করা যায় তাই না?
শোরুমে ইউজ করা যায় ভাই।
শোরুম বা দোকানে।
হ্যাঁ, শোরুম দোকানে আপনি যেভাবে ইউজ করেন, কিন্তু এখন আসলে ভাই ছোটখাটো একটা দোকানদারও আপনি শোরুম বানিয়ে নিতে চায়, কেউ এখন ভাবে নর্মাল ভাবে করতে চায় না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর করে ডেকোরেশন করতে চায়।
হ্যাঁ, আর এগুলোতে কিন্তু খরচটা একবারে কম পড়ে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার আগে যে কাঠ দিয়ে কাটাকাটি ছিল এগুলোর থেকে এগুলো তো অনেক খরচ কম পড়ে ভাই।
হুম হুম,
যেমন দেখেন, এটা হলো ভাই 2.5 ইঞ্চি চ্যানেল। আমি অল ঢাকা সিটিতে চ্যালেঞ্জ করে বললাম।
আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন 2.5 ইঞ্চি, হ্যাঁ পাবেন, অন্য জায়গায় পাবেন 2.5 ইঞ্চি, এটাও 2.5 ইঞ্চি ভাই। এই যে দেখেন এটাও 2.5 ইঞ্চি, বুঝালেন ভাই তফাৎ দেখছেন ভাই।
আচ্ছা, হুম,
এখন চুরির অনেক ফাঁক ফোকর আছে ভাই, আমার কাছে পাবেন, আমি দিয়ে দিব ভাই আপনার ইয়েতে 90 টাকা ফিট, যান দিয়ে দিলাম।
অবশ্যই অবশ্যই। 90 টাকা ফিট ভাই,
জি, আর যদি মার্কেটটা যদি নেন 2.5 ইঞ্চি, সেটা রাখা যাবে ভাই আপনার চ্যানেলে দিয়ে দিলাম 80 টাকা, 80 টাকা।
80 টাকা ভাই। কাস্টমার আসলে দিতে পারবেন তো?
জি, হিউজ কোয়ান্টিটি। আচ্ছা আপনি এখানে দেখতেছেন এখানে কত হাজার পিস মাল হবে ভাই নর্মালি আপনি দেখেন তো।
অনেক ভাই, অনেক হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
আচ্ছা এই দেখেন, আপনি যদি 1.5 ইঞ্চি নেন, 1.5 ইঞ্চিটা আছে আমার কাছে। আচ্ছা ভাই tahsin ভাই, এটা 4 পিডি হয়, 6 পিডি হয়, 8 পিডি হয়, আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকমের সাইজ আছে তাই না ভাই?
হ্যাঁ, আপনি যে সাইজ দরকার, আপনার দোকানের হাইট যে এত ইঞ্চি, এত ইঞ্চি আপনি আমার কাছে নিতে পারবেন
ভাই অনেকে হচ্ছে অনলাইনে অর্ডার করতে চায়।
ভাই। সারা বাংলাদেশের 64 জেলায় আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার আছে, WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনি চাইলে আপনার ফিক পাঠিয়ে দিব, আপনি ফিক অনুযায়ী চুজ করে আপনি আমাকে কল দিবেন ভাই।
আচ্ছা ভাই, কেউ যদি হচ্ছে বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট নেয় তাহলে কি ডিসকাউন্ট দিবেন?
আমরা অবশ্যই ডিসকাউন্ট পাবে উনি, বেশি এবং কম যে যেই নাই তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। আরেকটা জিনিস বলি tahsin ভাই, আমার থেকে নিয়ে অনেক দোকানদাররা বিক্রি করে ঢাকা সিটির ভিতরেই, আমি নাই বলি, মেনশন নাই দিই, তবে আমার থেকে নিয়ে আপনারা কেউ যদি চায় বিক্রি করার জন্য নিয়ে বিক্রি করতে পারবেন, তাদের জন্য অন্যরকম একটা রেট।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, আরেকটা জিনিস আমি বলি আপনাকে ভাই tahsin ভাই, এই যে এই চ্যানেলগুলোর সাথে ইউবার, এটার নাম হলো টি বার ভাই।
হুম হুম ইউবার, এটা টিউবার।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হলো টি বার। এই টি বারটার কাজটা কি ভাই?
আচ্ছা।
এই টি বারে আপনি এভাবে শুধু দুই সাইডে দুইটা চ্যানেল লাগিয়ে দিলেন, এভাবে আপনি হ্যাঙ্গারিং করে দিলেন, বসায় দিলেন।
হুম হুম মানে এভাবে বসা দিলে সেট আপ হয়ে গেল।
হ্যাঁ, যেমন আপনি এভাবে বসে দিয়েছেন, আমি তো জাস্ট এখানে জাস্ট একটা দেখানোর জন্য একটা জিনিস ফিট করে রাখছি, বসায় দেওয়ার পরে আপনি এভাবে হ্যাঙ্গার ডিসপ্লে দেন, হ্যাঁ মাল ডিসপ্লে করে দিবেন, আপনার সবগুলা ডিসপ্লে হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। মালগুলো ডিসপ্লে করা যাবে। শাড়ি, পাঞ্জাবি, কোট যত যা আছে ব্লেজার রাখা যাবে এটার মধ্যে।
হ্যাঁ, যে যে এটা দেখা, হ্যাঁ। আর এটার নাম হলো ইউবার ভাই। ইউবারের কাজটা কি?
এটা হচ্ছে ইউবার ভাই।
হ্যাঁ, ইউবারটার কাজটা কি ভাই?
আচ্ছা।
ইউবারটার কাজটা হলো, যেমন আপনি দুই পাশে দুটো চ্যানেল লাগাইছেন, আপনি শুধু এভাবে ডিসপ্লে দিয়ে দেবেন।
হুম হুম
আপনার কাজ আপনি নিজে ঘরে বসিয়ে করতে পারবেন, ওখানে মিস্ত্রি টাকাটাই করতে হবে না ভাই, মিস্ত্রি টাকার আগে দিন শেষ।
মালগুলা। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই যে ভাই ইউনিক সবচেয়ে একটা এক্সপেন্সিভ হ্যাঙ্গার, একসাথে পাঁচটা, ছোট জায়গাতে পাঁচটা।
আচ্ছা আচ্ছা। অনেকগুলো রাখা যাবে একসাথে ভাই।
এটা কিন্তু অরিজিনাল পিপি ভাই, আপনি যেদিকে ঘুরাবেন সেদিকে ঘুরবে।
হুম হুম
এই যে দেখেন, যেদিকে ঘুরাবেন সেদিকে ঘুরবে। আচ্ছা tahsin ভাই, আরেকটা জিনিস আমি আপনাকে বলে দিই, এটার সাইজ আপনি যদি চান 30 ইঞ্চি 30 ইঞ্চি দিব, আপনি যদি চান 36 ইঞ্চি 36 ইঞ্চি দিব, আপনি যদি চান 20 ইঞ্চি 20 ইঞ্চি দিব, আপনার যে সাইজ দরকার সেই সাইজ আমি দিব ভাই।
হুম হুম
এটা আরো কয়েকটা গুণ আছে, আপনি জাস্ট চ্যানেলটারে ফিট করে দিলেন, ফিট করে দেওয়ার পরে আপনি শুধু এভাবে, এই যে চ্যানেল বলা হয় এটাকে, চ্যানেলটা এভাবে জাস্ট লাগাই দিবেন, আপনার কাজ শেষ।
হুম হুম লাগাই দিলেই হয়ে যাবে,
আপনি শুধু এখন হ্যাঙ্গার কিনেন, হ্যাঙ্গার কিনে ডিসপ্লে দেন, ডিসপ্লে দিলে হবে।
ডিসপ্লে দিলেই হবে,
আমার কাছে আপনি চায়না হ্যাঙ্গার হাফ ডল, যেমন এটা হলো জেন্টস ভাই, এটা জেন্টস না ভাই, কিছু হবে না ভাই।
কিচ্ছু হবে না ভাই,
এটার এই যে কিছু হয়েছে, বাঁকা হয়েছে, এই যে মুখটা যেভাবে খুলছি আমি এভাবে খুলে, এই যে ভাই tahsin ভাই এভাবে একটা চাপ দিবেন, ঠিক হয়ে যাবে, ব্যাস এটার কাজ শেষ।
ঠিক হয়ে যাবে একদম। ওয়াও,
আপনি আবার এই মুখটা এভাবে লাগিয়ে দেন, ব্যাস।
লাগাই দিলেই হবে, Just finishing.
এটার ভাই স্ট্যান্ড আছে, আপনার ভিডিওতে দিয়ে দিলাম ভাই 1700 টাকা স্ট্যান্ড সহ, জেন্টস Fibre, original fibre দিয়ে দিলাম ভাই।
1700 টাকা ভাই। wow,
আমরা আবার আসি চায়না জগতে। চায়না জগতে আপনার কি প্রয়োজন ভাই, কি হ্যাঙ্গার ভাই? এই যে ভাই,
হিউজ হিউজ প্রোডাক্ট আছে, হিউজ প্রোডাক্ট আছে।
আমি ভিডিও বড় করবো না, ভিডিও শুরু করে আমি শুধু জাস্ট একটু দেখাই দিতেছি, আপনারা দেখে নেবেন।
আপনার কোন কোয়ালিটি লাগবে সব আছে।
এবং আপনারা শুধু আমার কাছে পার্সোনালি নাম্বার দেওয়া আছে, WhatsApp নাম্বারে নক করবেন, আপনাদেরকে পিক পাঠিয়ে দিব। আপনার হ্যাঙ্গার জগতে, চায়না হ্যাঙ্গার জগতে আপনার যেটা দরকার সেটাই আছে আমার কাছে tahsin ভাই। আচ্ছা ভাই
Imo WhatsApp নাম্বারে নক করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা ওইটাতে নক করবেন।
জি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে আপনি যোগাযোগ করবেন। এই যে ভাই, ওটা দেখাচ্ছি 30 কেজি, এটা দেখাচ্ছি আপনার 40 কেজি।
30 কেজি ভাই, এটা কয় কেজি ভাই? 40 কেজি।
জি, এটা ডাবল ক্যারিয়ার, ডাবল ফাইভ এবং কি এটা টাক সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটা আমি চ্যালেঞ্জ করবো tahsin ভাই, আপনারা 100টা ভিডিওতে কেউ যদি দেখাইতে পারে তাহলে ভাই আমি কানটা কেটে দিব।
ভাই এটা কি কি রাখা যাবে এটার মধ্যে?
এটাতে আপনি দেখেন কয়েকটা গুণ দেখাই। মাঝখানে আপনি কাপড় ভাঁজ করে রাখলেন, দুই পাশ দিয়ে হ্যাঙ্গার করে ডিসপ্লে দিলেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সবকিছু করা যাবে একটা ভিতরে।
এই যে দেখেন আবার এই যে র্যাক, হ্যাঁ এই র্যাকটাতে আপনি এভাবে ঘুরিয়ে দিলেন, ব্যাস এখানে আবার জামা ডিসপ্লে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, একের ভিতর সব।
অর্থাৎ এটার ভাই একের ভিতরে সব পাবেন এটাতে।
ওয়াও, জোস একটা প্রোডাক্ট ভাই।
আচ্ছা এই যে ভাই আমি আপনার প্রথমে আমি এটা দিয়ে দিলাম ভাই আপনার ভিডিওতে প্রথম 2600 টাকা ফিক্সড, যান ফিক্সড দিয়ে দিলাম ভাই, যান আপনার ভিডিওতে।
ভাই এটা আজকে কত দিবেন? 2600 টাকা ভাই। জোস।
আচ্ছা ভাই জুতার প্লেট, জুতার স্ট্যান্ড, আমি এটা কিছুদিন আগে একটা কোম্পানিতে দিছি, এটা হলো জুতার স্ট্যান্ড।
আচ্ছা হ্যাঁ,
আপনি যদি জুতার প্লেট এই যে চেন সিস্টেম বসাতে চান, জাস্ট চ্যানেল দিয়ে লাগাই দিয়ে দিবেন, ব্যাস।
চেইনের মধ্যে বসানো যাবে। ওয়াও,
আচ্ছা জুতার প্লেট দেখেন, ডিজাইনের অভাব নেই ভাই আমার কাছে। আমি আসলে আপনি যোগাযোগ করবেন নিচে দেওয়া WhatsApp নাম্বারে, আমি সব ছবি পাঠিয়ে দিব। এই যে বেল কাটিং মেশিন, ঠিক আছে ভাই, বেল পাঞ্চ মেশিন যেটা বলা হয়, আপনি নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
ইউনিক হ্যাঙ্গার ভাই, এটা দিয়ে দিলাম আপনার ভিডিওতে, যান 700 টাকা, 700 টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? 700 টাকা। ওয়াও,
আচ্ছা ভাই দেখেন ঝুড়ি, বাচ্চাদের হাত মোজা পা মোজা আপনি ঝুলে রাখছেন, অল্প একটু ছোট্ট জায়গার ভিতরে হয়ে গেছে, কাজ শেষ।
বাচ্চাদের আইটেম। হুম হুম,
এটা আবার গোছায় রাখিয়ে দেন ভাই, ব্যাস রাখিয়ে দেন, শেষ হয়ে গেছে ভাই।
ছোট করে রাখা যাবে।
এটা আপনি যত ভাই, এটা হলো অরিজিনাল চায়না, এটা রাখা যাবে ভাই, দিয়ে দিলাম 300 টাকা ভাই, 300 টাকা ভাই দিয়ে দিলাম।
এটার প্রাইসটা কত ভাই? 300 টাকা।
আচ্ছা আরেকটা জিনিস ভাই, স্ট্যান্ড, আসলে এই স্ট্যান্ডটা আমি ইজিতে 21 পিস মাল দিছি ইজিতে।
হুম,
যেমন দেখেন এইটার আপনি আরো বড় করবেন, বড় করতে পারবেন, এটা খুলে রাখছেন, হ্যাঁ অনেক বড়।
বড় করা যাবে না,
এই যেমন আপনি খুলছেন এটা, এটা এদিকে দিবেন ভাই, আমার এদিকে জায়গা নাই, এদিকে দিব, পরে দেন ভাই, সমস্যা নেই ভাই।
সবভাবে করা রাখা যাবে।
আপনি এভাবে দিবেন, এই যে ঢুকে আপনি শুধু ঘুরাই দেন, এটা চারোটা হাতা ঘুরান যাবে, এটা 60 ইঞ্চি হাইট, চারটা হাতা, এটা অরিজিনাল অ্যাসেস, পানির ভিতরে চুপ দিয়ে ধুয়ে রাখবেন, জং পাইলে আমার, জং পাইলে আমার ভাই।
হুম হুম, কিচ্ছু হবে না। আচ্ছা
এটার নাম তো সরকি, এটা ইউনিক একটা আইটেম, সবাই জানে ভাই।
হুম
ভাই আপনি সরকি আমাদের কাছে আছে। আচ্ছা ভাই আমি আপনাকে জিনিসগুলা ছোটখাটো করে দেখালাম। এই স্ট্যান্ডগুলা এই যে দেখেন এখানে ভাই glass hanger, glass hook, sari hanger, কোনো কিছুর কমতি নেই ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি আপনাকে আমার আরেকটা শোরুম নিয়ে যাচ্ছি, tahsin ভাই চলেন।
চলেন ভাই।
tahsin ভাই ওইখানে তো দেখাইছি, এই যে দেখেন ঝুড়ি, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কোন ঝুড়ি লাগবে? এই যে ঝুড়ি, সব ধরনের আইটেম আছে ভাই।
সব ধরনের আছে আইটেম।
এটা ছোট করে রাখছি, খুলবেন, হ্যাঁ অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না ভাই।
চাইনিজ বাসা থাকবে। হুম, 700 টাকা,
এটা দিয়ে দেবো ভাই 700 টাকা, 700 টাকা ভাই, যান দিয়ে দিলাম ভাই।
অনলি 700 টাকা।
জি এই যে ভাই এটার নাম হলো পাঞ্জাবি বুর্গার স্ট্যান্ড ভাই, ঝুলে থাকেন ভাই, ভাই ঝুলে থাকেন ভাই, আপনি আমি আমরা সাতজনে মিলে ঝুলবো ভাই, কিছুই হবে না ভাইয়া।
ভাই এটা তো গলিবারের মতো মনে হচ্ছে, এত বড় ভাই। কিচ্ছু হবে না বলেন কি ভাই?
একটু আপনি ঝুলবো না ভাই, একটু ঝুললে আমার। আচ্ছা ভাই এই জিনিসটা দেখেন, আপনি এখানে পাঞ্জাবি টাঞ্জাবি ডিসপ্লে
আচ্ছা, আমি যদি চাই এর থেকে আরো বড় করে বানিয়ে নিতে পারবো সেটা?
আপনি পারবেন ভাই, সমস্যা নেই। আপনি আমাকে শুধু জাস্ট নক করবেন, ভাই আমার 72 ইঞ্চি লাগবে, আমি করে দিব।
ওয়াও
যেমন এটা আছে 72 ইঞ্চি হাইট, 60 ইঞ্চি লং।
ওয়াও। হুম হুম।
আপনি লাগবে ভাই আমার আরো বড় করে দেন, বড় করে দিতে পারবো। আচ্ছা দেখেন, এটা শুধু আমি নিজে একজনে করছি ভাই।
আচ্ছা, এরকম খরচ পড়বে কিরকম বড় যদি করি আরো?
আপনি এটা খরচ পড়বে 5000 টাকা প্লাস, 5000 টাকা প্লাস।
আচ্ছা আচ্ছা, এটার খরচটা কিরকম পড়বে ভাই?
এটা পড়বে ভাই, আমি দিয়ে দিব 5000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা এটার কয়েকটা গুণ আমি দেখাই আপনাকে। আপনি এখানে জামা কাপড় ডিসপ্লে দিচ্ছেন ভাই, এখানে চ্যানেল সিস্টেম করে দিছি আমি, আপনি এভাবে দিয়ে দিচ্ছেন, আপনি হ্যাঙ্গারিং করে এখানে ডিসপ্লে দিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। মালগুলা ডিসপ্লে করা যাবে। ওয়াও।
এবং দুইটা সাইডে চ্যানেল সিস্টেম করে দিছি আমি, এটা আমি নিজে করে ইয়ে করে দিছি।
হুম।
এই যে ভাই এই একটা সাইজ, আচ্ছা এই যে আরেকটা সাইজ, ঠিক আছে।
এটা একটু ছোট ভাই।
এটা একটু ছোট, এটা একটু ছোট।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে ভাই?
আমি আসলে এগুলো এটা আমি দিয়ে দিলাম আপনার, যান আপনার ভিডিওতে 4000 টাকা ডিসকাউন্ট প্রাইস, আপনার ভিডিওতে 4000।
ভাই ডিসকাউন্ট প্রাইস দিবেন ভাই,
এই প্রথম আমি যে কটা ভিডিও করছি, কোনো ভিডিওতে একটা ভিডিওতেও আমি রেট দিইনি, আপনার ভিডিওতে প্রথম দিয়ে দিলাম আমি 4000 টাকা, 4000 টাকা।
জানি কাস্টমার কিনতে পারে ভাই। কত ভাই? কত? 4000 টাকা।
জি, এটা আছে আপনার 60 ইঞ্চি লং, 48 ইঞ্চি হাইট।
60 ইঞ্চি লং না?
এই যে ভাই ঝুলে থাকে এভাবে, এই যে দোলা দিতেছি ভাই আমি, এই যে দোলা দিতেছি ভাই, হ্যাঁ এই যে ভাই দোলা দিতেছি, কিছুই হবে না ভাই এটা।
কিচ্ছু হবে না। করতেছেন কি ভাই? কিচ্ছু হবে না? ওয়াও।
আচ্ছা tahsin ভাই আরেকটা জিনিস দেখেন, এখানে ঢলের সমাহার আমার কাছে।
হুম।
আসলে আমি ভিডিও বেশি বড় করবো না ভাই, ভিডিও ছোট খাটো করে করতেছি। এই দেখেন এখানে লেডিস এন্ড জেন্টস, হ্যাঁ হাফ ডল সমাহার, হ্যাঁ এগুলো লেডিস আর এটা হলো জেন্টস।
জেন্টস, এগুলো হচ্ছে লেডিস। আচ্ছা আচ্ছা।
আচ্ছা এই যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে আপনি করে নিতে পারবেন।